জয় হিন্দ। গতকাল যারা কেপি কনস্টেবল এক্সাম দিয়েছো, প্রত্যেকটা স্টুডেন্ট তাদের মনে সব থেকে বড় প্রশ্ন, আমি যে নাম্বার পাচ্ছি এই নাম্বারে কি মাঠে ডাক পাবো? হ্যাঁ, প্রত্যেকটা স্টুডেন্ট না, এর মধ্যে দুটো ধরনের স্টুডেন্টদের মধ্যে কোনো ডাউটের জায়গা থাকবে না। এক, যারা 65+ কভার করেছে তারা জানে তারা ঠিক ডাক পেয়ে যাবে। আর এক, যারা 25-এর নিচে পেয়েছে তারাও জানে যে কোনো মূল্যে, তাই পৃথিবীর যত বড় কাট আপ টিচার আসুক আর যত বড় ইউটিউব ব্লগার আসুক, এমনকি যত বড় বডি আসুক, আমাদেরকে কেউ কেউ পাশ করাতে পারবে না, মানে ফিজিক্যালে আমাদের নিয়ে যেতে পারবে না। এই দুই ধরনের স্টুডেন্ট কোনো টেনশনে নেই, তার কারণ এরা বিন্দাস মাইন্ডে আছে। এক, কিছুজন রান করছে যারা 60+, আর যারা 25-এর নিচে আছে তারা রান করবে না, মনের ভুলেও না। তার কারণ কি, তাদের নিজেদের লেভেলই বুঝে গিয়েছে। এবং আমি বারবার সাব ইন্সপেক্টর এক্সামের পর থেকে স্টুডেন্টদের একটাই গাইড দিয়ে যাচ্ছি, 2019, 20, 21, 22, 23-এ টার্গেট করে ওই কোর্স এন্ড কোয়ালিটিকে মেনটেন করে এক্সামে যেও না, কোনো লাভ হবে না। 2025-এর নভেম্বর ডিসেম্বরে এক্সামে যাচ্ছ মানে মডারেট কোশ্চেনের সম্মুখীন হতে হবে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল তোমাদের চোখ খুলে দিয়েছিল যে 5 + 2 যোগ করলে হয় 7, 15কে 3 দ্বারা ভাগ করলে হয় 5। এ টাইপের অঙ্ক শিখে এখন আর তুমি চাকরি পরীক্ষায় গিয়ে চাকরি পাবে না। তুমি জিকে, অরুণাচল প্রদেশের রাজধানী কি, তোমাকে প্রশ্ন যদি আসে যে কলকাতার রাজধানী কি, এসব পড়াশুনো করে আর তুমি জিকে কমন পাবে না। কারণ এরাও বুঝতে পারছে, আমি আগেও বলেছি ক্লাসের টপাররাও পর্যন্ত এখন কনস্টেবল পদের চাকরির জন্য ছুটছে। তার কারণ বর্তমান চাকরির বাজার সবচেয়ে মন দেয়, আর এটা তোমরা মানতে শিখুনি আর মানতে পারছো না, এই জন্য প্রশ্নের কোয়ালিটি হয়ে যাচ্ছে হাই। আমি পিআরবি বোর্ডকে আমার মন থেকে স্বাগতম জানাবো এবং মন থেকে আন্তরিক ভালোবাসা এবং রেসপেক্ট জানাচ্ছি। তার রিজন একটাই, এই যে প্রশ্নের কোয়ালিটি না, এই কোয়ালিটিটাকে মেনটেন করা উচিত বর্তমান টাইমে। হয়তো আমার কথা অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু আমার কথা তোমাদের খারাপ লাগার থেকে অনেক বড় বড় টিচারের খারাপ লাগবে, এটাও মাথায় রাখবে। তার কারণ যা ম্যাথের কোয়ালিটি, যা রিজনিং এর কোয়ালিটি, দেখবে ইউটিউব চ্যানেল ঘাটলে প্রশ্ন পাওয়ার সাথে সাথে আমি সেই প্রশ্ন নিয়ে একেবারে এক্সাক্ট 100% অ্যাকুরেসি অ্যান্সার কি পর্যন্ত সাজিয়ে দিয়েছি তোমাদের জন্য, যে এই অ্যান্সার যারা করেছো পারফেক্টে দাঁড়িয়ে আছো। এখন পিআরবি বোর্ড তার মধ্যে যদি একটা দুটো প্রশ্ন আবার ডাউটিং করে দেয়, ব্যাস। তো চলো মেন যে জিনিস, মাঠে ডাক পেতে হলে আমাকে কত পেতে হবে, নিরাপদ জোন কত। যেহেতু কলকাতা পুলিশ এটা সাদা ড্রেস, বুঝতে পারছো, সাদা খাকি উদ্দির লড়াই হচ্ছে। 40+ স্কোর কি নিরাপদ হতে পারবে? আগে কাটাপে যাওয়ার আগে যদি আমরা সিটকে একবার চোখ বুলে নিই, দেখো জেনারেল সিট 544, লেডি কনস্টেবলের সেখানে মাত্র 44, মানে বুঝতে পারছো 544, 500 নেই, কেবলমাত্র 44। তার মানে মেয়েদের যারা কাট আপ বলছে, হয়তো আমি এখানে বৃথা আশা দেখাবো না যে মেয়েদের কাট আপ জেনারেল 40 45 40 42 45 থাকলে তোমরা সিলেকশন বা সিলেকশন না মাঠে ডাক পাবে। আমি বলবো যে পরের এক্সামের জন্য প্রিপারেশন করো, বৃথা, এই যে কথাটা বলো বৃথা। তার কারণ 44টা সিট, আর এখানে কোথায় 544টা সিট, কাট আপ সেম নিয়ে যায় কি করে? বরঞ্চ আমার হিসাবে ছেলেদের পরিপ্রেক্ষিতে মেয়েদের কাট আপ 1-2 নম্বরে বেশি যাওয়ার চান্স বেশি। এবার সিট যদি দেখো, এসসিদের সিট 325, মেয়েদের 30টা, এসটি 73 6, ওবিসি 110 9, OBC B 72, OBC B 109 10। এবার এই অনুযায়ী সিভিকদেরও সিট আছে, দেখো 291, ভালোই সিট আছে সিভিকদের এখানে। ইসিরা তো সোনার চামচ মুখে দিয়ে এসেছে, সোনার চামচ। ইডব্লিউএস 253। দেখো সিট আসন তোমরা সবাই জানো, আমি জাস্ট ফর্মালিটি কেন নিয়েছি, আমার কাট আপকে বুঝতে হলে আগে সিট ব্যাপক একটা ফ্যাক্টর জিনিস। যেখানে 3624টা সিট দিয়েছে কাদের, মেল, আর সেখানে অল ওভার ফিমেল 330, তার মানে 3300, একটা দুটো সিট না, 3300 সিট আপ, 3300 সিট বেশি। তাহলে ফিমেল কাট আপ বলা লাগে, automatic female cut off high হয়ে যাবে। ওই জন্য আমি উপদেশ দেবো না, আমি ব্লগার না, গালাগালি যা খুশি তোমাদের দাও, অসুবিধা নেই। অ্যাজ এ টিচারকে দেবে, তোমার না হলে অন্যজনের তো টিচার। হয়তো যে স্কোরিং কম পেয়েছো সে ভাবছো যে স্যার এটা আমাদের সাথে অন্যায় হয়ে যাচ্ছে, অন্যায় না, আমি সঠিক কথা বলি। এর আগেও সাব ইন্সপেক্টরের সঠিক কথা বলেছিলাম, প্রথম অনেকেই গালাগালি দিয়েছিল, পরে বুঝতে পেরেছে যে না আমার কথাগুলোই পারফেক্ট ছিল। দেখো এবার কাট আপ তিনটে ক্ষেত্রের উপর ডিপেন্ড করছে। এক, প্রেজেন্টের হার। এই কথাটা নিয়ে অনেকেই অনেক মহামূল্যবান টিচার গাইড করেছে, 40% থেকে 45% প্রেজেন্টের হার। আরে বাবা, সিট তো মাত্র 3000 সিট, এখানে সিট কত? 3000 সিট। তা 3000 সিটের জন্য ওই যারা 40% 45% এসেছে, ওরা জিনিয়াস, আর না হলে ওদের চাকরির প্রয়োজন। বাদ বাকি 55% কারা? 55, বাদ বাকি যারা 55% আসেনি এরা কারা? এরা জীবনে কখনো বই খুলিনি, এক হতে পারে। আর 2 নম্বর, এসএসসি জিডি সিলেকশনে ওদের মেডিকেল কমপ্লিট হয়ে গিয়েছে, ওরা আর এ পরীক্ষা অ্যাভয়েড করে বেরিয়ে গিয়েছে, কারণ ওরা জানে যে আমার সিলেকশন পাকা জায়গায় দাঁড়িয়ে আছে এসএসসি জিডি, সেখানেও ভালো সিট আছে। তা আমার নিজের অনেক স্টুডেন্ট আছে তারা যায়নি, যাবে কেন? তারা সিলেকশন পেয়ে যাচ্ছে। আবার ঠিক তেমনই এসএসসি জিডির এক্সামে যারা ভালো স্কোরিং করেছে, কেউ মেডিকেলে বাদ গিয়েছে, কেউ রানে বাদ গিয়েছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশে যায়নি, কিন্তু কেপি এক্সামে তারা সিরিয়াস মুডে গিয়েছে। এটাও একটা, যেমন এখানে একটা প্লাস পয়েন্ট ছিল, ঠিক তেমনই মাইনাস পয়েন্ট এখানে। এই জন্য এই জায়গাটা কোনো ইফেক্ট করতে পারবে না, প্রেজেন্টের হার কোনো ইফেক্ট করবে না এক্ষেত্রে। তার রিজনটা ফুল অ্যানালিসিস করেছি, তোমরা আগেতে শুনে বুঝে না শুনে বুঝে অনেক কিছু কমেন্ট করো, আগে ভালো করে শুনবে। 40%, এই 40% পরীক্ষা দিয়েছে মানে ভাবো এই 40% প্রস্তুতি নিয়েছে। একটা কাট আপ দিয়েছে, খুব সুন্দর লেগেছে। সে কেমন কাট আপ দিয়েছে? 52 থেকে 65। আচ্ছা বলো এটা কি কাট আপ? একদম সেফ জোনে নিয়ে গিয়েছে নিজেকে, কোনো মতেই সে ডাউটে যায় রাখিনি। দেখো অ্যাকচুয়ালি আমি কারোর নামে কথা বলতে চাই না, শুধু একটাই কথা বলবো, তোমাদেরকে ডিমোটিভ করা আমার কাজ না। সিট আসন দেখছো, সিট আসন দেখে এক্সামের কোশ্চেনকে সবথেকে বেশি এখানে ফোকাস করতে হবে। তার কারণ এই প্রেজেন্টের হার নিয়ে যে এতজন পরীক্ষা দেয়নি, এই হতে পারে ওই হতে পারে, যারা পরীক্ষা দিয়েছে 40%, এই 40% প্রস্তুতি নিয়েছে। এক স্টুডেন্ট সে কোন এক টিচারের কাট আপ দেখেছে, দেখে আমাকে ফোন করেছে, স্যার ওয়েস্ট বেঙ্গল পুলিশের মেন এক্সাম খারাপ দেওয়ার পরিপ্রেক্ষিতে এক স্যার বলছে অনেক স্টুডেন্ট ভেঙে পড়েছে, তারা প্রস্তুতি নেয়নি। আরে বাবা, সান্ত্বনা নেওয়ার জন্য ভালো স্টুডেন্টরা ভাবে না, ভালো স্টুডেন্টরা সান্ত্বনা নেয় না কারো কাছ থেকে। একদিন কষ্ট, দুদিন কষ্ট, তারা জানে যে আমাদের হাতের সামনে কেপি ছাড়া সুযোগ নেই, নিজেদের সেরাটা ওখানে দেখাতে হবে। এসব সিম্পিতি কথা নিয়ে কেউ চলবে না, এ কিন্তু সম্পূর্ণ সিম্পিতি কথা। সিরিয়াস স্টুডেন্ট কখনো বসে থাকবে না। একটা এক্সাম খারাপ হয়ে গিয়েছে, সাথে সাথে সে যখন দেখেছে এক মাস পর আমার পরীক্ষা, প্রশ্ন মডারেট করেছে, সাথে সাথে সে মডারেট পড়াশোনা করা শুরু করেছে। আর পড়াশোনা করার সাথে সাথে সে কিছুটা হলো কাম ব্যাক করেছে এক্সামে। এই জন্য সিরিয়াস স্টুডেন্ট, সিরিয়াস স্টুডেন্ট কখনো হোপলেস খায় না। একদিন বা কয়েক ঘন্টার জন্য নিজে ভেঙে পড়ে, কিন্তু ভেঙে পড়ার পর আবার ঠিক উঠে দাঁড়ায়। এটা হলো সিরিয়াস স্টুডেন্টের গুণাবলী। এটা হলো সিম্পেথি কথা, বাদ দাও। প্রশ্নের গুণগত মান কি?
প্রশ্নের গুণগত যদি মান বলো, আমি প্রশ্নকে অ্যানালিসিস করেছি, সেই অ্যানালিসিস ম্যাথ, জিকে আর রিজনিং। ম্যাথ টোটাল 30টা কোশ্চেনের মধ্যে আমি দেখেছি 18টা কোশ্চেন অ্যাভারেজ স্টুডেন্ট করার মতন, অ্যাভারেজ না হলেও মোটামুটি 40% যা এক্সাম দিয়েছে তার 40% স্টুডেন্ট 18টা অঙ্ক করার কাছাকাছি। কিন্তু বাদ বাকি যে 12টা প্রশ্ন তার মধ্যে এমনও 7 থেকে 8টা কোশ্চেন আছে খুব সিরিয়াস স্টুডেন্টের পক্ষে ছাড়া সম্ভব না। এই জন্য ম্যাথের লেভেলটা আমি বলবো মিডিয়াম বলবো না, moderate to hard, moderate to hard চলে গিয়েছে। আর এর মধ্যে 18টা প্রশ্ন ছিল, যে 18টা প্রশ্ন একটা স্টুডেন্ট সে যদি ম্যাথ কমও বোঝে কিন্তু 1.5-2 বছর ধরে নিষ্ঠার সাথে পরিশ্রম করে গিয়েছে, সে 18টা প্রশ্ন সলভ করার জায়গায় সে ছিল। আমি প্রশ্ন দেখেছি, দেখে অ্যানালিসিস করে একটা স্টুডেন্ট সুলভ ভেবেই আমি বলছি। জিকে 40টার মধ্যে 19টা প্রশ্ন হায়েস্ট আমি দিচ্ছি, 19টা প্রশ্ন কমন, ওই যে নোট টোট, ওই নোটে কমন হয়তো 10টা পেয়েছো, বিভিন্ন জন নোট বিক্রি করতে আসে, কমন নোট, গোল্ডেন নোট, তারপর হলো প্ল্যাটিনাম নোট, তো তাতে হয়তো 15-16টা প্রশ্ন কমন পাবে, তাও কি সে সব মাস্টার কমন দিয়ে দেবে। প্রশ্নের জিকে ছিল কনসেপ্ট লেভেল, সায়েন্সে বারবার আমি বলতাম সায়েন্স থেকে 15-20টা পড়বে, আর সেটাই পড়ে যাচ্ছে। এবং সায়েন্সের লেভেল ছিল মাইন্ড ব্লোয়িং, সিম্পল প্রশ্ন ছিল না একেবারে জিকে। তা আমি তার মধ্যে 19টা প্রশ্নকে জাজমেন্ট করেছি যে না, স্টুডেন্ট অ্যাভারেজ স্টুডেন্ট 19টা জিকে ঠিক করবে। যারা ভালো স্টাডি করেছে, ডিপলি স্টাডি করেছে, তারা 40-এর মধ্যে এখানে নর্মাল হলেও 27 থেকে 30 স্কোর তুলে নিতে পারবে। যারা ডিপলি স্টাডি তাদের কথা আলাদা, কিন্তু যারা ওই নোট ভক্ত হনুমান তাদের কথা বলছি, ওই জন্য অ্যাভারেজ স্টুডেন্টে যাচ্ছি। রিজনিং বা জিআই, রিজনিং এর প্রশ্ন যথেষ্ট মডারেট ছিল, সিম্পল প্রশ্ন যেমন ছিল মডারেটও ছিল। তাহলে অ্যাভারেজ স্টুডেন্ট হিসেবে যদি আমি রিজনিংকে দেখি, টাইম কভারিং হিসেবে 17টা কোশ্চেন ঠিক ছিল, 17টা আমি অ্যাভারেজ নিয়ে নিচ্ছি। তাহলে দেখো 8 আর 9 17, 17 আর 7 কত হয় 24, 3 আর 2 কত হয় 5, তাহলে 54 আমি অ্যাভারেজ যে খুব সিরিয়াস স্টাডি করেছে 54 স্কোরিং আমার হিসাবে এক্সাম সেন্টারে তার নিয়ে আসার কথা। যেহেতু সিট একটা প্রচন্ড পরিমাণে কম বলা যায়, এই 54 স্কোরিং এর মধ্যে যদি ইউআর হও তাহলে তোমাকে একটু বেশি নাম্বার পেতে হবে, যদি তোমার কাজ থাকে তখন আমার 54 থেকে কম যাবে, সিম্পলই তো হিসাব। তার কারণ মাঠে ডাকবে 12 গুণ ডাকুক, 15 গুণ ডাকুক, 18 গুণ ডাকুক, 10 গুণ ডাকুক, যায় আসে না। কিন্তু ফিজিক্যালে এই যে সিট হিসাব করে যদি ডাকতে হয়, সেখানে সবচেয়ে ভাইটাল বিষয় হলো কোশ্চেন। আর কোশ্চেনের মধ্যে দেখা দৃষ্টান্তে 54টা প্রশ্ন আমি বলছি, এবার 54টা প্রশ্ন কেউ একটা এক্সামে গিয়েছে, দেখা দৃষ্টান্তে রানিং এ তার ভুলের সংখ্যা এর মধ্যে থেকে 5-6টা অবধারিত হয়ে যাবে। 5-6টা সে ভুল করবেই। যদি সে 6টাই ভুল করে 48, তার থেকে 1.5 নাম্বার বাদ যাবে, তাহলে 46.5। মানে দেখো একটা অ্যাভারেজ স্কোরিং ঢুকছি কিন্তু। তাহলে আমি অ্যাভারেজ স্কোরিংটা 54 নিয়ে নিয়েছি। মোস্ট ইম্পর্টেন্ট রিজনটা কি প্রথমে বলে দিয়েছি কি, রেল যার এক্সাম ভালো হয়েছে সে একটা ইফেক্ট আছে, এসএসসি সিলেকশন আছে সামনে, এসএসসি জিডি সিলেকশন, আর সব থেকে খতরনাক ডব্লিউবি রিকোয়ারমেন্টটা আগে হয়ে যাবে, ডব্লিউবি কনস্টেবল এর রিকোয়ারমেন্ট আগে হয়ে যাবে। এই জন্য এই তিনটে ইফেক্ট এই রিকোয়ারমেন্টের স্টুডেন্টের জন্য একটা বেনিফিট তৈরি করবে। এখন সেটা প্রিলি কি মেন সেটা ভাগ্যের বিষয়। তো চলো, তোমরা যারা ওয়েট করছো যে স্যার কাট আপ কত যেতে পারে, কাট আপ শো করে দিচ্ছি। আমার অ্যানালিসিসকে পূর্ণ সহমত দেখাও যে আমি যেভাবে অ্যানালিসিস বলেছি, যদি মনে হয় যে ভুল ঠিক সে হতে পারে, আমি তোমাদের একটা ধারণা পোষণ করছি, অবশ্যই আগে তুমি তোমার সহমত জানিয়ে দেবে। আমি ভুল হলে ভুল, ঠিক হলে ঠিক, এবং তোমরা কত কে স্কোর পেয়েছো এটাও অবশ্যই জানিয়ে দেবে। এবং প্রত্যেকে যারা এখনো পর্যন্ত লাইক এবং শেয়ার করনি, প্রত্যেকে লাইক এবং শেয়ারটা করবে। তা চলো, মেল কাট আপ 2025-এর কলকাতা পুলিশ কনস্টেবলের ফিজিক্যাল কাট আপে মেলদের আমার হিসাবে, আমার সহমত বা আমার অ্যানালিসিস, ওই যে দেখিয়েছি কত 54 দেখিয়েছি তো। জেনারেল ওদের কাট আপ তো ওদের তো সোনার চামচ না, ওরা দেখা যাচ্ছে লোহার চামচ, তাও গরম লোহার চামচ নিয়ে জন্মগ্রহণ করেছে, ওই জন্য ওদের কাট আপ একটু বেশি যাবে। আর সেটা কত 58। আর প্রত্যেকটা কাট আপের সাথে ±2 এই ফরম্যাটটা মেনটেন করবে। তার মানে 58 থেকে 2 বাড়লে 60, 58 থেকে 2 কমলে 56, এর মধ্যে থাকার চান্স, মানে অ্যাকচুয়ালি 56 থেকে 60-র মধ্যেই কাট আপটা রাউন্ড মারতে পারে। ইডব্লিউএস যথেষ্ট এদের আসন আছে, এই হিসেবে 43, এসসি 48, তার কারণ এসসি সিট ভালো আছে, ST 44, OBC A 52, OBC B 53। এই নাম্বার যাদের আছে না, তারা ফিজিক্যালে ডাক পাওয়ার চান্স 90% বলবো না, আমি বলবো 99%।
99% আমার হিসাবে, বাকিটা ওই 1%-এর উপরে। তাহলে মেল কাট আপ জেনারেল হলে 58, EWS 43, SC 48, ST 44, OBC A 52, OBC B 53। এই নাম্বার হলে তুমি ফিজিক্যালে ডাক পাবে, এটা আমার অ্যানালিসিস বলে দিচ্ছে। এবার সিভিক মেল কাট আপ দেখো, সিভিক মেল কাট আপ এখানে একটা হিউজ কম হবে, এটাই তো স্বাভাবিক। তার রিজনটা কি? Civic male cut off West Bengal পুলিশে বলে দিয়েছে, civic male cut off reason হলো সবচেয়ে বয়স, অ্যাভারেজ ওদের এসে গিয়েছে 34, 33, 35 এরকম একটা রেঞ্জে চলে এসেছে। আর ওদের ডিউটি করার পরিপ্রেক্ষিতে ওরা এখন সেইভাবে আর পড়াশোনা করতে পারে না। এই জন্য সিভিকদের কাট আপ, এই জন্য সিভিকদের কাট আপ জেনারেল হলে 39, SC 27, ST 20, OBC A 32, OBC B 35। দেখো এই ওবিসি এ আর ওবিসি বি প্রায় অ্যাডজাস্ট হচ্ছে কেন জানো? এখানে আসন সংখ্যা খুবই কম। দেখো একবার দেখো, ঢিল আন্দাজে বেড়ে লাভ নেই। OBC A civic volunteer cut off মাত্র 6টা আছে, ওবিসি বি 3টে আছে। সেখানে যদি তুমি দেখো এসসি সিভিক ভলেন্টিয়ার 10টা তো আছে। এই জন্য একটু এখানে কাট আপ 32, 35 এই রেঞ্জ চলে যাবে। এবার যারা মেয়েরা ভাবছে যে স্যার আমাদের সব জায়গায় আমরা ফ্যাসিলিটি পাই, আমাদের স্কোর দেখাচ্ছে, সমান অধিকারটাও তো পাও। তো অন্তত সমান অধিকার সিটে না পেলেও কাট আপে সমান অধিকার পেয়ে যাবে, কারণ এবার সিট এতটাই কম। ফিমেল হলে কলকাতা পুলিশের ফিমেল হয়ে যদি তুমি সিলেকশন নিতে যাও, UR 54, EWS 40, SC 46, ST 43, OBC A 50, OBC B 49। যদি তোমার এই নাম্বার থাকে তাহলে তুমি অবশ্যই মাঠের জন্য প্রস্তুতি নাও। কেন নেবে? তার কারণ তুমি ফিজিক্যালে ডাক পাবে। General 54, EWS 40, SC 46, ST 43, OBC A 50, OBC B 49। এই স্কোরে কলকাতা পুলিশের কনস্টেবলের ফিজিক্যাল এর জন্য তোমাকে ডাকা হবে। যদি ফিমেল কাট আপ কাদের? সিভিকদের। জেনারেল 34, SC 28, ST 25, OBC A 30, OBC B 32। তার কারণ কাট আপ কেন এমন হয়ে যাচ্ছে মেয়েদের ক্ষেত্রে? কারণ সিট আরো কম হয়ে গিয়েছে এখানে সিভিকদের, ফিমেলদের সিট সত্যি প্রচন্ড কম। আর সেই কমের জন্য এই কাট আপ কিন্তু এই যা দেখাচ্ছি এই রকম রেঞ্জ হতে পারে। সিভিকদের কাট আপ এক্সাক্ট বলা যায় না, অনেক হিসাব আছে, হয়তো এমনও বলে দিল যে রান পাস করলে। এবার অনেকের প্রশ্ন, স্যার আমি তো এসি, স্যার তো আমার কথা বললো না। আরে বাবা, তুমি তো সোনার চামচ নিয়েই জন্মগ্রহণ করেছো, তো তোমার আবার কি কাট আপ বলবো? তুমি যাও, রান অটোমেটিক তোমার হাতে যা নাম্বার আছে সেই নাম্বারে রান করতে থাকো, যদি রান পাস করো তাহলে তুমি মেনের জন্য ডাক পাবে।
ক্লিয়ার? যারা ডব্লিউপি বারবার বলেছি, যারা আমার প্র্যাকটিস সেট, যারা কেপির প্র্যাকটিস সেট করেছো অ্যাডভান্স লেভেলের ম্যাথ ও রিজনিং, নিশ্চয় আমি তোমাদেরকে প্রোভাইড করেছি। যদি মনে করো যে না, আমি এখন থেকে রানের সাথে সাথে কেপির মেনের জন্য প্রিপারেশন নেবো এবং ম্যাথ আর রিজনিং এটা স্যারের ব্যাচ নিয়ে নেবো, তাহলে মনে রাখবে 300 টাকা, 300 টাকা, যেখানে তুমি ম্যাথ এবং রিজনিং পেয়ে যাবে এবং তুমি কিছু ভিডিও আছে, সেই ভিডিওগুলো লাস্ট যে ক্লাসগুলো করেছি ওখান থেকে দেখে নেবে যে একেবারে ডিটো কোশ্চেন প্যাটার্ন করানো হয়। আর যখন তুমি পেড ব্যাচের অ্যাডমিশন নেবে তখন তোমাকে সেইভাবে তৈরি করা হবে, জিরো লেভেল থেকেই সেইভাবে তৈরি করা হবে। ভর্তি হতে চাইলে 8159971882 এই নাম্বারে যোগাযোগ করবে। যদি অফলাইন সেন্টার অ্যাডমিশন হতে চাও, আমাদের অফলাইন সেন্টার আছে বসিরহাট আর ডাক বাংলা, বসিরহাট ও ডাক বাংলা। এবং যারা এসএসসি জিডির জন্য প্রিপারেশন নিচ্ছ তারা অনলাইন পেড ব্যাচ বা অফলাইনে অ্যাডমিশন হতে চাইলে অবশ্যই তোমরা এই নাম্বারে যোগাযোগ করবে। যদি আমার কাট আপ তোমাদের স্যাটিসফাই হয় এবং যদি আমার কাট আপ থেকে মনে হয় যে না স্যার যেমনটা বলেছে এমনটাই ঘটার চান্স আছে, যদি আমার সাথে সহমত হও তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যারা এখনো পর্যন্ত আমার কথার সাথে সহমত না, অবশ্যই তোমাদের কাট আপ কেমন যেতে পারে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবে। এবং যারা অ্যাডভান্স লেভেলের ম্যাথ ও রিজনিং প্র্যাকটিস করতে চাও অবশ্যই তোমরা প্লেলিস্টে যাবে, গিয়ে দেখবে ডব্লিউ ম্যাথ ও রিজনিং প্রত্যেকটা সেট, একটা দুটো সেট দেখলে বুঝতে পারবে। রাত 8:15 থেকে লাইভ প্র্যাকটিস সেট করানো হয়, সেখানে তোমরা একদম ফ্রিতে প্র্যাকটিস সেট দিতে পারবে। জয় হিন্দ, বন্দে মাতরম।